আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো শরীরটা একটু অসুস্থ আর নিজে অসুস্থ নিয়েও যাচ্ছি। শুনতেছি হলাম তাহলে একটু অসুস্থ আর বোন একটু অসুস্থ। তো যাবো একটু ওখানে আর দেখি বোনের কি হয়েছে। বিছানা থেকে বলে উঠতে পারে না, বসতে পারে না। এটা হলো ফোন দিছিল রাজে। তো আমি আবার ফোন করে বললাম যে নরে নিয়ে আসো বাড়িতে। তো বললো যে ভাইয়া আইতে চাইতেছে না। তো আমি চিন্তা করলাম যে মনে হয় আমি না বললে বাড়িতে যাই যদি না বললে আসি তাহলে আসবো না। তো আমি একটু যাবো। তো চলেন যাই ওদের বাড়িতে, যা দেখি ওর আর শ্বশুরের পরিস্থিতিটা কি। তো আপনারা আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেন কি খুশি হয়েছে। তো কি খবর কুতুবালি?
জায়গা দিতে মা হইতো
কই যান, কই যান?
কই যায় না তো।
হ্যাঁ বাসায় কে?
বাসায় যেতেছিলাম, অনেকক্ষণ ধরে আইছি,
অনেকক্ষণ ধরে আছেন অপা, আমি এলাম না। বহেন,
তো গেলাম না।
কি অবস্থা চতল?
বেশি দিন বাঁচবো না।
হুম
এই যে ভাইয়া চলে আসছে, বড় ভাই চলে আসে, ছোট ছোট বোনটা দেখবার লেগে দেখেন দৌড়ায় মনে আইছে।
বেশি দিন বাঁচবি না? তাই কাজ করে গলা ওই ফেরা লাগা দড়িতে
ওই দেখেন বাইরে
রে এ আল্লাহরও পাম না, আখিরও পাম না, এই লেগে মরি না, নাহলে ঠিকই মরে যেতাম না।
দেখেন
ভাই বলে বোনেরা কয় দেখেন কেমন করেছে গলায় দড়ি দে বাঁচবি না যেহেতু।
কি করবো। ও বলে বেশি দিন বাঁচবো না কি তাহলে দেখছেন। আর আপনার কি
হ্যাঁ, বাঁচান মরণ। কালকাতা আমি মেরে গেছিলাম,
কে কি ছিল?
শরীর হাত পা ব্যথা, মানে প্রচুর ব্যথা, মানে বলার আর যেরকম জ্বর কাঁপায়, আমি এরকম কাঁপাই,
হ্যাঁ সুস্থ হয়ে আমারে দেখতে আয়া পড়ছে, মাগার আমি সুস্থ হইতে পারলাম না।
এরকম কাঁপ উঠছে মানে বলার বাইরে।
হ্যাঁ নামাজ পড়ো, তুই নামাজ পড়স নি?
আল্লাহ পাক বাঁচা রাখছে।
হুম, সবাই এটা করবো পড়ি না তাই কি হয়েছে।
এই আর কি।
তা ওই সময় এলেই সুস্থ হবি কি কুতুবালি?
হুম
তো যাই হোক, চতলা অসুস্থ, দেখতে চলে আসছি কলরডি ছাড়া।
কালকে রাতে খাইছেন কলা রুটি না?
হ্যাঁ এখানে আমি আনি নাই।
কালকে রাতে সাড়ে বারোটা বাজে কলা রুটি খাইছি।
আচ্ছা আচ্ছা। জানবি না অসুস্থ তো কি অবস্থা কত আল্লাহ, বাঁচবি না এসে দিন।
মনে হয় না রে ভাই, বইতেই পারতেছি না, কি করবো বইলে পেটের উপরে যে ইটা পড়ে না ওজনটা, এটা নিতারি না, তো ওই ব্যথা উঠে যায়।
কে ডাক্তার কাছে নিয়েছিলাম? হ্যাঁ ধ্যান কেমন করে আবুল সরকার।
না ভাই ডাক্তার কাছে লেই নাই,
তাহলে
নিব কেমনে রে ভাই, আমি তো ওই যে বিছানা থেকেই নামতে পারি না, আমার নেওয়ার জন্য বিছানা নামতে হইব না। আমি শোয়া থেকে উঠে বসতে পারি না, বসলেই পেটের উপরে চাপ পড়লেই ব্যথা শুরু হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
যতক্ষণ শুয়ে থাকি খিসখিয়ে থাকে ব্যথা, একদম ঠান্ডা হয়ে থাকে। শোয়া থেকে উঠতে নিলেই আ উ
তো ওই যে আমি যে ওষুধটা কইছিলাম ওই ওষুধ
এলজিন তো খাইছি।
এলজিনার কিটো ফার্স্ট,
হ্যাঁ, কি ওটা কিটো ফার্স্ট, এটা ইস্টো নাকি জানো না?
কুসাতে হালা দিন কিটো ফার্স্ট। তোমার পেট ব্যথা কমবো কি কচু?
মানে হ্যাঁ হ্যাঁ, যেটা আনছে ওটা কিটো ফার্স্ট না, ওটা ইস্টো নাকি জানো না।
এখানে ব্যথা কমে না, ইস্টো না ফিস্টো আন্দাজ কুন্দাজ যে ওষুধ মন চায় এই ওষুধ এগুলি হোক। একশো দিন কইছে এটা কাবার রাখবা, একটা এলজিন একটা কিটো ফার্স্ট খাওয়াই দিবা, ব্যথা কমে যাবো গা। লাগে একটা গ্যাস্ট্রিক ফোরটিন।
গ্যাসের ওষুধ তো খাইছি রে ভাই, দুই বেলা তিন বেলা খেলাম না।
তাহলে ওই যে ব্যথা কমবো কি কচু?
আহ
আপনারা খাওয়াই দেবো এক পদের ওষুধ, খাইবো হলো আর এক পদের ওষুধ, এটা বুঝেন। তো যাই হোক, অসুস্থ প্রচুর, এই কারণে এই কারণে কি ডাকাইছিলেন অন্য কোনো কাজে?
হ্যাঁ, অন্য কামে।
আচ্ছা, অন্য কামে ডাকাইছে। তো কি কাম এটা হই না, জায়গা রাইতে হয়ে গেছে অনেক মোটামুটি ভাবে। পালন করতেছে আজকে আবার আমাদের বাড়িতে। এই সেলিব্রেশন কবে শেষ হবে নিজেও বুঝতে পারতেছি না। আর ওখানে সারাফাত গান বাজাইতেছে উড়া দুরা। ওই ওই যে দেখেন, ওই যে কি করতেছে দেখছেন, দেখেন কি করে।
কেমন একটাই
হ্যাঁ রে খোদা,
কি হয়েছে? বাইক দিছে?
হুম
স্যার না খাওয়া স্যার গালে দিয়ে দিতেছে।
আচ্ছা আচ্ছা, আসো আসো। ওই তোর মা কই?
দেখছেন নিজের জিবলা বাইরে গেছে গা, এমন কাজ করতেছে।
আমার ফোনটা একটু কেউ একটু কষ্ট করে করবেন না?
দেখেন
হয় ফোনে টাকা আছে, ফোন দিবি সিরিয়াল নাম্বারে,
দেখছেন ওই যে শাড়ি ফাড়ি কি করছে।
কার নাম্বার?
সিরিয়াল নাম্বারে তো ফোন দে।
তো যাই হোক, এখানে আজকে হলো গা একটা স্পেশালি কথা।
পাইছো পাইছো। আচ্ছা তুমি ওখানে দাঁড়াও, আমি তোমাকে জিজ্ঞেস করি।
আমার জিজ্ঞাসা করবো।
হ্যাঁ জিজ্ঞেস করুন না, তুমি কি লেগে সেলিব্রেশন
এই দাও এই
এই যে এই যে এই
করতেছো?
দাও এই দাও আর কো কো
যে দেখেন, এটা তো দেখকেই বুঝেন ওয়ান কে সাবস্ক্রাইবার হওয়াতে আজকে হলো গা আমাদের বাড়িতে এই যে সুরাইয়া বিবি, তোর জন্য সবাই দোয়া
ও আচ্ছা,
লাইটার দাও, লাইটার দাও, লাইটার দাও,
করবেন। ও হলো গা মনে করেন যে এই কেকটা বাড়িতে হলো গা কাটতেছে, বুঝছেন, এই হচ্ছে মেন কথা।
লাইটার ভাবি।
ওর বাড়িতে আমার বাড়িতে আসছে সেলিব্রেশন করতে। এটার মা কি লিখে আসছে সুরাইয়া এই জায়গায়?
সবাই কেক খাওয়াইতে, মিষ্টি মুখ করতে।
এখানে আসছে সারপ্রাইজ, সামিয়া নিজে সারপ্রাইজ, সবাইকে সারপ্রাইজ দিচ্ছে।
সবাইকে খুশি করতে। আচ্ছা যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন। ও হলো আমাদের সবাইকে খুশি করার জন্য আসছে। আবার বলতেছে বাবু বাবু মামায় থাকলেও ভালো হইতো।
চলে
ওই দেখেন বলদাটা কি করতেছে দেখছেন?
ক্যামেরা খেয়ে
এটা হলো গরু বলদ। ওই দেখেন এটা
বারান্দায় দেন,
কাটো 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 কাটো, দাও এটা আমার কাছে দাও।
দেখছেন? এটা এটা কেমন বলদ?
বারান্দায় লাইটটা দেন।
এটা হলো এককালে কুসকুস।
দেখ আমার তো দেখা
এই দেন ওটা
দেখ আমার একটু তো আমি তো আমার
সবাই দেখে গিয়েছে।
ওটা হলো কুসকুস বলদ, ঠিক আছে।
নিজের আমার ক্যামেরা দিকে দেখা দেখ কি করছো আমার
চদলা জামাই চদলাই হয়েছে। হ্যাঁ
তুমি এটা ঢাকছো কেন?
তুমি ওটার ফাড়াইবা, এটা তলায় যাবো গা।
হুম,
হুম
দেখছেন
নেন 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 নেন,
দেখছেন কি
ও দেন কেক ডাকছে কেমনে।
এদিকে দাঁড়াও।
করছে, আনন্দ করতে দেন আমার মাইক অবস্থা দেখেন।
তো এদিকে হইলো
এই যে দেন, এই যে রাসেলের অবস্থা। ওই রাসেল, আমি একটা তোর ছবি তুলি।
ও কি একজন মারধর কম নি
এখন আমরা হইলাম এই যে জ্বালাচ্ছি।
এই যে জ্বালাই কুদ্দুস বয়াতি।
মমরা জ্বালাও, মমরা জ্বালাও। কুদ্দুস বাতি।
এই এই তাহলে দে সুরাইয়া কাটো, সুরাইয়া কাটো।
ও তালি দাও, তালি দাও।
কাটো কাটো কাটো
এই দেন পোলাবান বাচ্চা কাচ্চা কি করতেছে।
সবাই আনন্দ করতেছে সবাই।
হ্যাঁ
ফুটে না।
এই দেখেন মা পাড়াটা পাড়া। হ্যাঁ ওই যে খুট খাট খুট খাট খুট খাট খুট খাট দেখছেন খুন পাতা করছে কেটা?
ও ওয়াও,
এই যে দেন,
কি করলো দেখ। স্যার তার অনেক খারাপ, আমি এই জন্য একশো বার করে।
যাক আলহামদুলিল্লাহ, সুরাইয়ার ওয়ান কে ডান।
হ্যাঁ
যাক যাক সমস্যা নাই।
দেন সবাই পাওয়াই দিছি সবাইকে।
সুরাইয়া সুরাইয়ার আগে সুরাইয়া
হ্যাঁ good.
এই যে আমাদের সেলিব্রিটি জামাই
happy one K done, happy one K done.
হ্যাঁ ওই দেখ কুদ্দুস কুদ্দুস বয়াতি আর রশিদ বয়াতি কেমন করতেছে। এই যে কুদ্দুস বয়াতি আর রশিদ বয়াতি কেমন করতেছে, এই দেন।
রে
আর ওই দেখ
হ্যাঁ বইনা, তোমার ক্যামেরা তো ঘোলা, প্রচুর ঘোলা।
আরে মাইক গেছে, কেক তো দিছে।
ওই দেখ লড়াই দিচ্ছে। ওই রাজু কি করছে? ওই দেখ কেক লড়াই লাগছে, দেখ ওয়ান কে
এ উড়ানো ধরে দেখ কি করলো
ওয়ান কে ধ্বংস করে রাজে রাজে ওয়ান কে ধ্বংস করে লাগছে দেখছেন? এক কালো ওয়ান কে
দেখ। কাজের থেকে দুষ্টামি বেশি।
দিচ্ছে করে না যে আর আল্লাহ লাগিয়ে রইছে এখনো,
রাজে
এখনো লাগিয়ে রইছে,
রাজে রাজে গুলো মোর এই যে রাজে রাজে ওয়ান কে
ভাই ক্যামেরা তো মোছা দেন না পিছন দিয়ে, ভাই ক্যামেরা তো মোছা দেন।
তুই তুই ক্যামেরা বন্ধ করে মোস, ভালো হাতে তো ময়লা।
এই যে রাজু রাজে হলো ওয়ান কে ধ্বংস করে লাগছে, মানে লড়াই দিছে। এই ওয়ান কে মনে হয় উঠতে যাবো সাবস্ক্রাইবার, যেহেতু কেক পড়ে গেছে গা।
ওই চা বসো দিক থেকে।
সুরাইয়া এই ওয়ান কে তো মনে করো উঠতে আয়া পারবো, সব বেটারা উড়াই নিয়ে নিবা, তুমি কেমন করবা?
যাক সমস্যা নাই, সিরিয়াল লাগবো না।
আরে ওই স্যার পেটে গেলে শেষ।
তো আপনারা এতক্ষণ দেখবেন, আমরা অনেক আনন্দ করতে পারলাম। আর সবাই আপনারা সুরাইয়ের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন।
চাকুটা গেল কই? চাকুটা চাকুটা কারাতে
হেরে তো কইতাছি।
এই যে সব করে, এই যে
আমাদের সবারই কিন্তু চ্যানেল আছে, কিন্তু আসলে আমরা কেউ কিন্তু সেলিব্রেশনটা করিনি, একমাত্র সুরাই করলো। ইস, মাইকটা দিতেছে।
দেখছো?
ওই দেখ, আমার লাড়া দিছে। ওই দেখ শারমিন, ওই দেখ তোর জামাই রে, তোর জামাই রে, তুই তোর জামাই রে দেখ, তুই বউ তোর হারাবি শারমিন।
ভাই।
আমি করে
কেমনে করে দেন?
দেখলি, হ্যাঁ ডগ হইছে।
এই, ধর দিক তুই কেমন ধর, কেকটা খাতে একটু ভিডিও কর।
আহারে মামা কি করতেছে?
দেখছো তোর জামাই কি করছে? দেখছো দেখছো তোমার জামাই কি করছে আমার?
হ্যাঁ
আমার জামাই মনে হয় পরিষ্কার আছে, আমার জামাই তো তোমার হালতি।
হ্যাঁ
আমার জামাই কি এটা একেবারে ছাড় দিয়ে হালাইছো তোমরা?
হ্যাঁ আমি আমি
খালামণি একবার খাওয়ানো।
আমি আমি একটা জিনিস বুঝি না, তোমরা কি করতেছো? ও যখন তিনি পরিষ্কার
পরিষ্কার না, ও আমার দিছে।
মিলে চিৎকার হয়ে পুরো কেকটার মুখে মারা।
এ, না ও আমার দিছে।
হ্যাঁ,
আর মোবাইল দেখা, মোবাইল গেলে মোবাইল পাওয়া যাবে।
কয়জন হাত ধরো?
আমি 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 এই যে
Wow wow, so good, so beautiful.
সেরকম দেখা যায় না ভাইয়ের, সেরকম দেখা যায় না। আর সুন্দর করে
এই আবার আসলে আমি ফর্সা হলে কেমন দেখা যেত আমার তোরা বাপ।
এই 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 বাপটা এই
এই ভাই, এই শারমিন, এই শারমিন, তোরা তিনজন একলা খাড়া।
হ্যাঁ
তোরা তিনজন একলা খাড়া। বিলাল, এই বিলাল ভাই খাড়া দি, ভাবি সেটাও।
পিকচার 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 ভাই পিকচার।
ভাবি সেটাও।
এই যে দোন দোনো হাতের হেনে ভরা, এই যে আমনে দিয়ে রাখো আমনে। হ্যাঁ ডান ভাইয়া, দোনো হাতের এই দুই আঙ্গুলে, এই দুই আঙ্গুলে। এবার আমনে দিয়ে রাখো।
হ্যাঁ।
দোষ আমার তো পিকচার তো সুন্দর।
আচ্ছা, তোদের আমাদের তুলে তোরা তোরা। এদিকে
অর্ধ তুলে।
আঙ্গুল তো আমার একটা লাগে।
দেন আমরা কি করতেছি এই জায়গায়?
ভিডিও করেন না।
উড়ো উড়ো দুড়ো করতেছি বা তোমার আন্টি
ওই সাদাটা টিপ দিলে তো তুলবো।
হ্যাঁ, আর কোন পথ হয়েছে কইতে পারে না, কোনটা টিপ দিল উঠবো।
তো সবাই আমরা অনেক আনন্দ করতে পারি, এনজয় করতেছি।
ভাইয়া হাতে, ভাইয়া তুই আপনি হাতে পিকচার তোল।
ইসি রে কালা হাত লাগা গেছে। তো আমি মোটামুটি ফর্সা হলে অনেক সুন্দর দেখা যেত, তো এটা আপনারা আজকে কোন বুঝতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা এমনি এমনি না এমনি হাতে।
বুঝলাম না, সামনে ক্যামেরা কি লাগে রাখতেছে।
কোন কথা বেড়েছে না ইসি রে লাগা গেছে।
তো যাই হোক, অনেক আনন্দ করতে পারলাম। চেহারা চেহারা অবস্থা কিন্তু সবারই খারাপ। এই আমগো বড় ভাবি, ওই বিলাল ভাই, ওই যে রাজবাড়িতে গেল গিয়া।
নে ই করে কেন, বন্ধ করে কেন?
হ্যাঁ।
ধর, আমি তো আর এটা বুঝি না।
জয়লে একটা বাড়িতে একটা কিছু।